কয়েকটা দিনের গ্রীষ্মের ছুটিতে আজকে আমাদের গন্তব্য ত্রিপুরার পার্বত্য অঞ্চল ডুম্বুর। ডুম্বুর এলাকাটি ছবির মতো সুন্দর, চারিদিকে রাশি রাশি জল ভরা এক বিশাল লেক, যা ত্রিপুরার বৃহত্তম জলপ্রপাত। তাছাড়া আঁকা বাঁকা উঁচু নিচু পথ, যা দুধারে সবুজ ঘেরা প্রাকৃতিক দৃশ্য, যা আপনার মনকে মোহিত করে তুলবে। এটুকু বলতে পারি, ভিডিওটা দেখার পর আপনার মনে ডুম্বুরে পাড়ি দেওয়ার ইচ্ছেটা জাগবেই। সে কথা মাথায় রেখে ডুম্বুর ভ্রমণের খুঁটিনাটি তথ্য, যেমন কিভাবে যাবেন, কোথা থেকে গাড়ি ভাড়া নেবেন, কোথা থেকে বোট ভাড়া নেবেন, বোট ভাড়া কত, সমস্ত কিছু মাথায় নিয়ে আজকে আমি হাজির হলাম আপনাদের সামনে। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। Hello everyone, welcome to our new another vlog. আমরা Punamprabir vlogs. এই তীব্র গরমে আমরা আজকে যাচ্ছি ডুম্বুর লেকে ঘুরতে। ডুম্বুর লেকের দূরত্ব উদয়পুর থেকে পঁচাশি কিলোমিটার। ডুম্বুর লেকে যেতে হলে আপনি উদয়পুর রাজারবাগ বাসস্ট্যান্ডের কাছে পেয়ে যাবেন ছোট গাড়ি। এই ছোট গাড়ি ভাড়া দু থেকে আড়াই হাজার টাকা নেবে। গাড়ি ভাড়া করে আপনি সোজা চলে যাবেন মন্দির ঘাটে। এই মন্দির ঘাটে অনেক বোট পাওয়া যায়, ওইখান থেকে বোট ভাড়া করে আপনারা চলে যাবেন কোকোনাট আইল্যান্ডে। এই আইল্যান্ডে যেতে গেলে বোট ভাড়া নেবে তিন হাজার টাকা, সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিট। ডুম্বুর যাওয়ার পথে রাস্তার দুধারে উঁচু পাহাড় আর সবুজ গাছগাছড়া দেখতে দেখতে আমাদের সময় গড়িয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে, অর্থাৎ মন্দিরঘাট। মন্দিরঘাটে পৌঁছে বোটে ওঠার জন্য অনেকগুলো সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতে হয়। নেমে ওখান থেকে বোটের জন্য টিকিট কাটতে হয়। আমরাও চলে গেলাম টিকিট কাটতে। এই হলো টিকিট কাউন্টার। আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে গিয়েছি, তাই আমরা পার্সোনাল বোট রিজার্ভ করলাম। আপনারা চাইলে শেয়ারেও বোট ভাড়া করতে পারেন। ফাইনালি আমাদের বোট ছেড়ে দিল। এখন আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। কিছুটা সামনে এগিয়ে যেতেই দেখলাম বিশাল এক লেক, যা অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত। এই লেকে ছোট বড় মিলিয়ে অনেকগুলো দ্বীপ রয়েছে। তার মধ্যে সবথেকে বড় হলো কোকোনাট আইল্যান্ড।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে, অর্থাৎ কোকোনাট আইল্যান্ডে। এই দ্বীপের ভিতরে ঢুকতে গেলে পার হেড তিরিশ টাকা করে টিকিট কাটতে হয়। টিকিট কাউন্টারের বাইরে রয়েছে কিছু খাবার দাবারের দোকান। এখানে মাছ ধরে সঙ্গে সঙ্গে ফ্রাই করে দিচ্ছে। এখন আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে তারপরে ভিতরে প্রবেশ করব। এই আইল্যান্ডের ভিতরে ঢুকে দেখলাম চারদিকে সাজানো গুছানো ও নারকেল গাছে ঘেরা এক শান্ত নিবিড় পরিবেশ, সব মিলিয়ে এক দুর্দান্ত পরিবেশ। এই দ্বীপের কাছে রয়েছে স্পিড বোট। এই স্পিড বোটে যদি রাইড করতে চান তাহলে প্রতি রাউন্ডে আপনাকে চারশো টাকা করে দিতে হবে। ভেতরে ঢুকে দেখলাম এখানে থাকার জন্য বিদেশ থেকে আমদানি করা কাঠ দিয়ে তৈরি কিছু গেস্ট হাউস রয়েছে, যার ভেতরে স্টে করতে গেলে আপনাকে অনেক মোটা টাকা পে করতে হবে। হ্যাঁ, আরেকটা কথা, আপনি বাইরে থেকে খাবার দাবার নিয়ে এলে এখানে আপনাকে অ্যালাউ করবে না, যাই খাবেন ভিতরে রেস্টুরেন্ট থেকে কিনে খেতে হবে। আমাদের অনেক খিদে পেয়ে গেল, তাই আমরা লাঞ্চ করার জন্য রেস্টুরেন্ট থেকে খাবার কিনে বাইরে প্রাকৃতিক হাওয়ার অনুভূতি নিতে নিতে খেলাম।
এই দ্বীপে এলে অনেক নারকেল গাছ দেখতে পাবেন। আপনারা একবার হলেও এই কোকোনাট আইল্যান্ডে ভিজিট করে যান, কথা দিচ্ছি আপনাদেরও ভালো লাগবে। এখন আমাদের ফেরার পালা, তাই আমরা রওনা দিলাম আমাদের ফেরিঘাটের উদ্দেশ্যে। তারপর আমরা যাব ডুম্বুর ওয়াটারফলে, ওখানে গিয়ে আমরা স্নান করব। চলো তাহলে দেখতে থাকো। এখন আমরা চলে এলাম ওয়াটারফলের কাছে। তারপর আমরা স্নান করার জন্য নিচের দিকে নামবো। আমরা এখন নিচে চলে এলাম। আমি একটা কথাই বলবো, আপনারা সামনাসামনি না এলে বুঝতে পারবেন না কতটা এনজয় হয়। একবার হলেও আসবেন।
এধারে দাও, এধারে দাও, এধারে দাও। ভিডিও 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 পরে পরে দাও, পরে দাও।
এই হলো ডুম্বুর জলপ্রপাতের বাঁধ, যে বাঁধের সাহায্যে ডুম্বুরের জলটাকে আটকে রাখা হয়েছে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হচ্ছে আবার আমার নেক্সট ভিডিওতে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Tata, bye bye, take care.